আমাদের জীবনে এমন একটি বিপদ আসছে যে আমাদের সামনে সব অন্ধকার মনে হচ্ছে, মনে হচ্ছে there is no way to overcome this danger. এত বড় বিপদ, দেয়ালে একদম পিঠ হয়ে গেছে, করার মতো আর কিছুই নাই। কোন আমল আল্লাহ রসুল শিখিয়েছেন, কোন আমল কোরআন শিখিয়েছে, যে আমলগুলো অ্যাপ্লাই করলে আমরা আমাদের জীবনের বিপদ থেকে বাঁচবো, ড্যাঞ্জার থেকে বাঁচবো। যে কোনো বিপদ হতে পারে, চাকরি হারাতে পারে, বিজনেসে লস হতে পারে, কয়েক কোটি টাকা আত্মসাৎ হতে পারে, জমি দখল হতে পারে, অনেক বড় বিপদ, যে কোনো বিপদ হতে পারে। তবে আমলগুলো শেয়ার করার আগে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করতে চাই। আল্লাহ বান্দার কাছে তেমন, বান্দার ধারণা আল্লাহর ব্যাপারে যেমন। আপনি যেমন ইমান রাখবেন, যতটা বিশ্বাস আপনি রাখবেন, আপনার আমল ততটা বেশি এফেক্টিভ হবে, ততটা বেশি কার্যকর হবে। যদি আপনার ইমান না থাকে, আপনার দোয়া, আপনার আমল আল্লাহ কখনো কবুল করবে? এজন্য ইমানটাকে আগে শক্ত করতে হবে। প্রথম আমল, যদি খুব বিপদে পড়েন, এত বিপদ, পুরো জীবনটা অন্ধকার, কিচ্ছু ভাল লাগছে না, ডিপ্রেশন, কিচ্ছু ভাল লাগে না।